এই, আমার শরম করতেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তারকারা নিয়মিত ভক্তদের সঙ্গে যুক্ত থাকতে ছবি, ভিডিও বা ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করেন। তবে এসব পোস্টে অনেক সময় নানা রকম নেতিবাচক মন্তব্য বা সমালোচনা দেখা যায়, যা শিল্পীদের জন্য হয়ে ওঠে বিব্রতকর। এবার এ নিয়েই খোলামেলা অবস্থান নিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্টে সাফা একটি দীর্ঘ পোস্ট দেন। সেখানে তিনি নেতিবাচক মানুষদের উদ্দেশ্যে প্রশ্ন রেখে লিখেন, তুমি এত আক্রমণাত্মক কেন হচ্ছ? কেন তুমি দিন দিন আরো বড় দানবে পরিণত হচ্ছ? তুমি এত নেতিবাচক কেন হচ্ছ? তিনি আরো লেখেন, ঘুমাতে যাওয়ার আগে অন্তত একবার হলেও নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কেন অন্যের খারাপ সময় বা কষ্টের স্মৃতি তৈরি করছি? আমার কঠোর কথায় আনন্দ কোথায়? সাফার মতে, যারা নিয়মিত এমন আক্রমণাত্মক মন্তব্য করছেন তাদের উচিত আত্মসমালোচনা করা, কারণ এভাবে চলতে থাকলে কখনোই একজন ভালো মানুষ হওয়া সম্ভব নয়। তিনি স্পষ্ট করে বলেন, ভালো মানুষ হতে হবে নিজের জন্য, বিশ্বের জন্য নয়। অভিনেত্রীর এই পোস্টে ইতোমধ্যেই ভক্তরা ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকেই মন্তব্য করছেন, সাইবার বুলিং এর মতো সমস্যার বিরুদ্ধে তারকাদের প্রকাশ্য অবস্থান অন্যদেরও সচেতন হতে সাহায্য করবে।